আমার সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আরেকটি ব্লগ ভিডিও শুরু করলাম। আমি বাংলাদেশের খুলনা থেকে শামসুন্নাহার ব্লগ চ্যানেল থেকে আজকের ভিডিওটা নিয়ে হাজির হলাম। তো আজকে আমার ভিডিওতে কি কি থাকছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকো। চলো তাহলে ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকালবেলা নাস্তা নিয়ে বসে গেলাম একেবারে বিছানাতেই। তো সকালবেলা কিন্তু আমার আগেই হচ্ছে প্রথমে একটা ওষুধ খেয়ে নিতে হয়, তারপরে হচ্ছে নাস্তা করতে হয়। বন্ধুরা আজকে এই যে বাইরে থেকে পরাটা কিনে নিয়ে আসছে, সকালে উঠে নাস্তা বানাতে কিন্তু একটু ঝামেলা হয়ে যায়, তার জন্য মাঝে মাঝে পরাটা নিয়ে আসে। আর একটা কিছু তৈরি করে হয়তো বা ডিম পোস্ট করে পরাটা চা সকালবেলা নাস্তা করে নেই। তো আজকে দেখো ডিম পোস্ট করে নিছিলাম। আর তোমাদের ভাইয়া বাইরে গেছিল, সেখান থেকে মেয়ের জন্য আর আমার জন্য দুটো রসগোল্লা নিয়ে আসছিল। তো আমার যেহেতু ডায়াবেটিস আছে তার জন্য মিষ্টি খাওয়া কিন্তু ঠিক না, এই বড় একটা মিষ্টি তো নাই, তারপরেও কিন্তু আমি লোভ সামলাতে পারলাম না, মিষ্টিটা আমি পুরোটাই খেয়ে নিলাম। আর মিষ্টিটা খেয়ে নেওয়ার জন্য কিন্তু আমার সমস্যাও হয়ে গেছিলো। সকালের নাস্তাটা কিন্তু একাই খেয়ে নিলাম, বাসায় যেহেতু কেউই ছিল না। তো তারপরে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে এই যে দেখো কয়েকজনের ভিডিও চালু করে দিয়ে তারপরে রান্নাঘরের কাজ করব। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখো আমি কি কি করি। তো এখানে দেখো ইন্ডাকশান ওভেনটা উপর দিকে রেখে তারপরে আমি কাজ করছি। এটা হচ্ছে মেয়ের মোবাইল, আর একটা তোমাদের দুলাভাইয়ের, আর একটা হচ্ছে আমার, আর একটা দিয়ে কিন্তু ভিডিও করছি, এটা তোমাদের দুলাভাইয়ের। তো যাই হোক, তোমরা আবার কেউ ভেবো না যে মোবাইল দেখায় ভাব নিচ্ছে, তার জন্য না, জাস্ট একটু ভালো লাগলো দেখাতে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। চলো তাহলে কাজ করতে করতে আর কি কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করি। এদিকে আমার ভিডিওগুলো চলতে থাক। বন্ধুরা এই যে দেখো কতগুলো পেঁয়াজ এখানে আছে, তারপরেও আবার পেঁয়াজ নিয়ে আসছে। তাই আমি বললাম যে এত পেঁয়াজ আনার কি দরকার।
তো অল্প থাকতে আনলেই হয়। আর আনছিল তেজপাতা, সেগুলো এখনও তোলা হয়নি। আর এই যে দেখো আমার এই র্যাকটার উপরে থাকে মশলাগুলো, আর দ্বিতীয়টাই থাকে হচ্ছে পেঁয়াজ, 3 নম্বরে থাকে আলু। বন্ধুরা একটা কথা, তোমরা এই ভিডিওটা পুরো দেখবে কিনা জানি না, পেঁয়াজ আলু কিন্তু একসঙ্গে রাখতে নেই, তো ওতে ক্ষতি হয়, পরে ভিডিওতে জানাবো একটা ভিডিওতে। আর এই যে দেখো রাত্রে ড্রাই কেক আর চানাচুর নিয়ে আসছিল, দুধ নিয়ে আসছিল, গুঁড়ো দুধ, সেগুলো আমি একটু তুলে রাখবো। তো দেখো আমি ড্রাই কেকগুলো বক্সে করে বয়মে ভরে রেখে দেব। এরপরে দেখো চানাচুর, এক প্যাকেট চানাচুরে হয়তো 250 গ্রাম হতে পারে। তো চানাচুরের মুখটা আর আমি কাটলাম না, ওভাবেই বক্সে ভরে রেখে দিলাম। তারপরে আছে গুঁড়া দুধ। গুঁড়া দুধ কিন্তু কম করেই আনছে, কারণ সামনে হচ্ছে ঈদ, ঈদের সময় আবার বেশি করে আনতে হবে। যা দুধটা কিন্তু বেশ খানিকটা পড়েই গেল, তো ওটা কিন্তু আর নেওয়া যাবে না, ওটা ফেলে দিতে হবে। তারপরে আমি দুধটাকে ঢেলে নিলাম। তো মাঝে মাঝে কিন্তু দুধ, গুঁড়ো দুধ, লিকুইড দুধ এগুলো প্রয়োজন হয়, যেহেতু আমরা ইউটিউবে কাজ করি। তো আমি বক্সে করে রেখে দিলাম। এরপরে চলে আসলাম রান্নার করতে। রান্নার জন্য এখানে দেখো তেলাপিয়া মাছ নিলাম, বেশ কিছু তেলাপিয়া মাছ আছে। আর এখানে দেখো ভেন্ডি কেটে নিছি। এই ভেন্ডিগুলো কিন্তু ছাদে হয়েছিল, তাই তুলে নিয়ে আসছি। আর ওর সঙ্গে ভেন্ডি কিন্তু অল্প, তার জন্য আলু কেটে দিছি। আর এখানে দেখো রান্না করার জন্য যা যা লাগবে মশলা নিলাম। আর তেলাপিয়া মাছ দিয়ে আমি রান্না করব বরবটি সিম আর আলু দিয়ে। তো এই বরবটি সিম আর আলু দিয়ে তেলাপিয়া মাছ বা অন্য কোনো যে কোনো মাছ হলে কিন্তু খুবই সুস্বাদু একটি তরকারি হয়। আর গরমের দিনে কিন্তু একটু ঝোল ঝোল তরকারিই খেতে হয়। এখানে দেখো আমি মাছগুলো ধুয়ে হলুদ লবণ মেখে নিচ্ছি। এখন হচ্ছে আমি মাছগুলো ভেজে নেব। বন্ধুরা সঙ্গে থাকো, দেখো আমি হলুদ লবণ মেখে নিলাম। আর এই যে দেখো চুলায় আমি কড়াই দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি তেল, প্রয়োজন মতো তেল দিয়ে দেব। তেলটা গরম হলে তারপরে কিন্তু আমি মাছগুলো দিয়ে দেব। এই যে আমি তেল গরম হয়ে গেলে কিন্তু মাছগুলো দিয়ে দিলাম। আর একে একে মাছগুলো দিয়ে তারপরে একটু লাল করে ভেজে নেব।
বন্ধুরা, এদিকে আমার মাছ ভাজা হতে থাক, আর আর এক চুলায় আমি কিন্তু ভেন্ডি ভাজা চড়াই দিলাম। তো এখানে আমি পেঁয়াজ, মরিচ, রসুন দিয়ে আলুগুলোকে আগে ভেজে নেব। ভেন্ডি কিন্তু খুবই নরম, অল্প জালে কিন্তু ভাজা হয়ে যায়। এর জন্য আমি আগে পেঁয়াজ, মরিচ আর আলু ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি এই মাছগুলি তুলে নেব। আমার কিন্তু বাকি আরও মাছ রয়ে গেছে, সেগুলো আমি এই মাছগুলো তুলে নিয়ে দিয়ে দেব। তো দেখো মাছগুলো আমি তুলে নিয়ে তারপরে যে মাছে একটু একটু লেগে গেছে সেগুলো আমি তুলে নিয়ে আবারও কিন্তু বাকি মাছগুলো দিয়ে দিলাম। বাকি মাছগুলো দিয়ে এগুলোকেও আমি ভেজে নেব দেখো। আর এদিকে কিন্তু আমার ভেন্ডি ভাজা প্রায় হয়ে এলো। আর এই ভেন্ডি ভাজাটা খেতে যে এতটাই টেস্ট হয়েছিল, তোমরাও এভাবে একবার করে নিও। তো আমার মেয়ে বলছিল কিন্তু যে এত পেঁয়াজ দিলে কেন, ভেন্ডি যেহেতু একটু কম তার জন্য কিন্তু আমি একটু পেঁয়াজ বেশি করে দিলাম। আর এই যে মাছ ভাজা হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে তারপরে এর মধ্যে আমি মশলা দিয়ে দেব। বন্ধুরা, এই যে দেখো মশলা ভিতরে আছে জিরা আর হচ্ছে রসুন বাটা আর হলুদ, লবণ। তো এখন আমি দেখো হলুদটা দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি লবণ। লবণ হলুদ দিয়ে তারপরে এখন আমি ভালো করে একটু নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ। তো এই মরিচগুলোতে যে এতটাই ঝাল, তো অল্প একটু ঝাল দিলেই কিন্তু অনেক বেশি ঝাল হয়ে যায়। এর জন্য দেখো আমি মরিচ কিন্তু কমাই দিছিলাম, তারপরেও আবার কিছুটা দিছিলাম, যার কারণে ঝালটা একটু বেশি হয়ে গেছিলো এই তরকারিতে। তো সব কিছু মশলা কষানোর পরে এখন আমি দিয়ে দিলাম আলু। আলুগুলিকে কষিয়ে নিয়ে তারপরে আমি এখানে দিয়ে দেব বরবটিগুলো। তো আমি প্রথমে বেশ কিছুক্ষণ আলু কষিয়ে নিয়ে তারপরে দেখো বরবটিগুলো দিয়ে দিলাম। তো এখানে কিন্তু বেশ কিছু বরবটি ছিল, আরও বরবটি কিন্তু আমি রেখে দিছি, পুরোটা আমি এখনও দেইনি, পুরোটা আমি রেখে দিছি আরেকদিন খাওয়ার জন্য। এখন বরবটি আলু দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এখানে আমি ঝোলের পানিটা দিয়ে দেব। আমি কিন্তু এখানে কোনো পানি দিয়ে কষাবো না। সবজি আমি পানি দিয়ে কষানোটা খুব, সবজি হোক আর মাংস হোক, পানি দিয়ে কষানোটা আমার পছন্দ না। আমি কষিয়ে একবারেই পানি দিয়ে দেই। আর এই যে দেখো আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম, আমার কিন্তু আরও কিছুটা পানি এখানে লাগবে। তো এই যে দেখো আরও কিছুটা পানি আমি এখানে অ্যাড করে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে তারপরে ঢাকা দিয়ে দেব।
বন্ধুরা, এখানে কিন্তু আমার এই যে ঝোলের পানিটা কিন্তু ফুটানো পানি ছিল, যার কারণে কিন্তু পানি দেওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু ঝোলটা টকবক করে ফুটে উঠছে। আর ঝোলটা এই যে ফুটে ওঠার পরেই কিন্তু আমি ভেজে রাখা মাছগুলো এখানে দিয়ে দিলাম। আর ভেজে রাখা মাছগুলো এখানে দিয়ে এই তরকারির সঙ্গে আমি ভালো করে একটু মিশিয়ে দিয়ে তারপরে কিন্তু ঢাকা দিয়ে দেব। তো দেখো দারুণ সুন্দর একটা কালার আসছে তরকারিতে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর এখন নেড়েচেড়ে মিশিয়ে দেওয়ার পরে তারপরে আমি কিন্তু এখানে ঢাকা দিয়ে দিচ্ছি। তো আমার তরকারিটা হতে থাক। এই যে কিছুক্ষণ পর কিন্তু আমি ঢাকনাটা তুলে নিলাম আর আবারও আমি কিন্তু একটু নেড়ে দেব। বন্ধুরা, আমার এই তরকারিটা কিন্তু আমি আর ঢাকবো না। সবুজ তরকারি বেশি ঢাকলে কিন্তু তরকারির কালার চেঞ্জ হয়ে যায়, কালারটা লালচে ভাব হয়ে যায়। এই যে দেখো আমার তরকারিটা কিন্তু হয়ে গেল। এইটুকু ঝোল কিন্তু আমি রাখবো। কেমন লাগলো আজকের আমার বরবটি আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল তরকারিটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। বন্ধুরা দেখো আমার তরকারিটা হয়ে গেলে আমি কিন্তু এই যে ঢেলে নিচ্ছি। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের মতো এখানেই বিদায় নেব। চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।